আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আসন্ন আযাব থেকে বাঁচতে হলে করণীয় কি। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা এমন একটি ফিতনার জামানায় বসবাস করছি যে জামানাতে মানুষ নেকির কাজ বাদ দিয়ে অহরহ গুনাহের কাজে প্রতিযোগিতা করছে। কার আগে কে বেশি গুনাহের কাজ করতে পারে তার যেন প্রতিযোগিতা চলছে। বর্তমান জামানাতে এমন কোনো গুনাহের কাজ নেই যা সংগঠিত হচ্ছে না, অথচ এর যে কোনো একটি গুনাহের জন্য আল্লাহ তাআলা অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করেছেন শুধুমাত্র সমকামিতার জন্য, অনেক জাতিকে ধ্বংস করেছেন মূর্তি পূজা বন্ধ না করার জন্য, অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ওজনে কম দেওয়ার জন্য। এরকম আরও অনেক ঘটনা বা উদাহরণ রয়েছে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন, বর্তমান জামানাতে এমন কোনো গুনাহের দিক নেই, এমন কোনো ধরন নেই যেটা হচ্ছে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে সমূলে ধ্বংস করছেন না? এর কারণ হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন যেন তিনি তার উম্মতকে সমূলে ধ্বংস করে না দেন, আর আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করেছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত গুনাহের পরেও সমূলে ধ্বংস করছেন না অথবা আসমান থেকে গজব দিয়ে ধ্বংস করছেন না। যদিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসমান থেকে গজব দিবেন না এবং সমূলে ধ্বংস করবেন না, কিন্তু তাই বলে মোটেও আযাব আসবে না অথবা কাউকেই ধ্বংস করবেন না, কারো উপরে আযাব আসবে না, ব্যাপারটি এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাইলের আটান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি কিয়ামতের দিনের আগে এমন কোনো জনপদ নেই যাকে আমি ধ্বংস করব না অথবা তাদেরকে কঠোর আযাব দেব না, আর এটা কিতাবে লিখিত আছে। সুতরাং কারো না কারো উপর অবশ্যই আযাব আসবে। আমরা এর আগে একটি আলোচনাতে বলেছিলাম, আমাদের মুসলমানদের উপর, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের উপর মুশরিকদের দ্বারা আগামীতে যে আযাব আসতেছে এটি মূলত আমাদের নিজেদের হাতের কামাই। এর অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে, যেমন শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, ব্যাপক আকারে পাপাচারে সয়লাব হওয়া, আল্লাহর বিধান বাদ দেয়া, আল্লাহ তাআলার ফরজ হুকুম সম্পর্কে গাফেল হওয়া এবং জিহাদ থেকে বিমুখ হয়ে দুনিয়ামুখী হওয়া।
তাই এসব আযাব থেকে বাঁচতে হলে সর্বপ্রথম এগুলোকে বর্জন করতে হবে। যাবতীয় শিরক, বিদাত, কুসংস্কার বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাস দিলে তওবা করতে হবে। মনে রাখবেন, আপনার পাপ যত বেশি হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা খাস দিলে তওবা করতে পারি, অনুশোচনা করতে পারি, অনুতপ্ত হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখানে আল্লাহ তাআলা তার বান্দাদের সম্বোধন করে বলেন, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন এবং তিনি ক্ষমাশীল এবং দয়াময়। তাই আল্লাহ তাআলার কাছে আমরা যদি সেইভাবে তওবা করতে পারি, খালিস দিলে তাকে বলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে খালেজভাবে তওবা করার পরে মুসলমানদের হক জামাতের সাথে মিলিত হতে হবে। আর এজন্য বর্তমান জামানার মুজাদ্দিদ এবং গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতে বায়াত নিতে হবে, কারণ তিনি হচ্ছেন এই জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সতর্ককারী। আর আল্লাহ তাআলা কোনো জাতির কাছে সতর্ককারী না পাঠিয়ে সেই জাতিকে ধ্বংস করেন না। তাই নিজের ঈমান আমল হেফাজতের জন্য এবং জানমালের নিরাপত্তার জন্য তার হাতে হাত রেখে আনুগত্যের শপথ নিতে হবে। পাশাপাশি কুফফারদের যাবতীয় তন্ত্রমন্ত্র বর্জন করে সম্পূর্ণ নববী পদ্ধতিতে নিজের জীবন গঠন এবং ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, আপনি যার আনুগত্য করবেন, যাকে আপনি মেনে চলবেন, যাকে আপনি অনুসরণ করবেন, তাকে অবশ্যই আপনি পবিত্র কোরআন হাদিসের আলোকে যাচাই করে নেবেন। কিন্তু কখনোই তাকে দিয়ে কোরআন হাদিস অর্থাৎ ইসলামকে যাচাই করতে যাবেন না, তাহলে অবশ্যই আপনি পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যাকে নেতা হিসেবে মেনে নেবেন, প্রথমেই দেখবেন সে যে কথা বলে, যে নির্দেশনা দেয়, যে নীতিতে সে বিশ্বাসী, ইসলাম প্রতিষ্ঠার যে পদ্ধতিতে সে বিশ্বাসী, সেগুলো ইসলাম সম্মত কিনা, নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক। আবার যদি তার কথাগুলো সঠিক হয়, তার নীতি সঠিক হয়, তার আকীদা সঠিক হয়, ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতিতে যে বিশ্বাসী সেই বিশ্বাস সঠিক হয়, তাহলে দেখতে হবে সে যে কথা বলে তার সাথে বাস্তবে কাজের মিল পাওয়া যায় কিনা, অর্থাৎ সে যে নীতিতে বিশ্বাসী বাস্তবে সে অনুযায়ী কাজ করে কিনা, নাকি শুধু মুখ দিয়েই বলে থাকে আর স্টেজ কাঁপিয়ে চলে যায়। এগুলো অবশ্যই যাচাই করে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।